বাংলাদেশের উন্নয়ন অগ্রযাত্রায় ব্রিটিশ বাংলাদেশি কমিউনিটিকে সম্পৃক্ত করার প্রয়োজনীয়তা নিয়ে লন্ডনের সংলাপ অনুষ্ঠিত হয়েছে। গেল বৃহস্পতিবার দেশটির রেডব্রিজ সেন্ট্রাল লাইব্রেরিতে হয় এই আয়োজন। এতে প্রধান অতিথি ছিলেন প্রধানমন্ত্রী শেখ হাসিনার অর্থনীতি বিষয়ক উপদেষ্টা doctor Moshiur Rahman. Ilford town councillor Saima আহমেদের সভাপতিত্বে সংলাপে স্বাগত বক্তব্য রাখেন সেন্টার ফর বাংলাদেশ স্টাডিজের পরিচালক ব্যারিস্টার প্রশান্ত বড়ুয়া ভূষণ বড়ুয়া। অংশ নেন দেশটির বাংলাদেশ কমিউনিটির নেতাকর্মীরা। আয়োজন ছিল যুক্তরাজ্যে বেড়ে ওঠা বাংলাদেশি বংশোদ্ভূত দ্বিতীয় ও তৃতীয় প্রজন্মের তরুণদের প্রশ্নোত্তর পর্ব। এ সময় প্রধানমন্ত্রীর অর্থনৈতিক উপদেষ্টা ডক্টর মশিউর রহমান প্রধানমন্ত্রী শেখ হাসিনার প্রবাস বান্ধব নীতি সহ বাংলাদেশের সামগ্রিক অগ্রযাত্রার চিত্র তুলে ধরেন।